মেঘনাপাড়ের বাতিঘর বলে খ্যাত চাঁদপুর সরকারি কলেজে উৎসবমুখর পরিবেশে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ ও বাংলা নববর্ষকে বরণ করে নেওয়া হয়। বৈশাখ মানেই আনন্দ, উৎসব আর এক নবদিগন্তের সূচনার সুর। পহেলা বৈশাখ বাংলা সনের প্রথম দিন। এই দিনটি বাঙালির একটি সর্বজনীন লোক উৎসব। এই দিন আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় নতুন বছরকে। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় উদযাপিত হয় নববর্ষ। নতুন আশা, নতুন স্বপ্ন আর অফুরন্ত ভালোবাসায় বরণ করি বাংলা নববর্ষকে। প্রকৃতির সাথে তাল মিলিয়ে মানুষের মনেও বয়ে চলে এক উজ্জ্বল নবজাগরণের সুর।
পহেলা বৈশাখ আসলেই যেন বাঙালি সংস্কৃতির কথা ভেসে ওঠে এবং অনেক কারুকার্য দেখা যায় এই বাংলা সংস্কৃতিতে। এটা হচ্ছে একতারা, একটা গানও আছে, তোমরা একতারা বাজাও না দোতারা বাজাও না, একতারা বাজালে মনে পড়ে যায় একদিন বাঙালি ছিলাম রে। এটা হচ্ছে আমাদের সেই বাঙালির আহ, সংস্কৃতি বা আমাদের বাঙালির ঐতিহ্যের প্রতীক এই একতারা।
বৈশাখ মানেই পলাশের আগুনরাঙা রূপ। চারদিকে প্রকৃতি যেন সৌন্দর্যের ডালি সাজিয়ে বসে আছে। গাছ ভর্তি ফুলে ফুলে লাল আর লাল।
পহেলা বৈশাখের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই কৃষ্ণচূড়া গাছ, যেন লালে লালে সজ্জিত, ঠিক তেমনি পহেলা বৈশাখকে রঙিন করার জন্য কৃষ্ণচূড়ার অবদানও বেশ। আর এই কৃষ্ণচূড়া নিয়েও অনেক ধরনের গান আছে। আমাদের সরকারি কলেজের, আমাদের চাঁদপুর সরকারি কলেজের বুক জুড়ে রয়েছে এই কৃষ্ণচূড়া অনেক গাছ, খুব সুন্দর সুসজ্জিত হয়েছে, খুব ভালো লাগতেছে। আর আর কিছু বলবো না।